বেশি খারাপ হইবে এখানে আছে।
সে পাহাড়ের নিচে টানেল, সৌদিতে এরকম পাহাড়ের নিচে অসংখ্য টানেল করা। আর আমাদের বাংলাদেশে আছে কর্ণফুলী টানেল,
6 kilometre.
6 kilometre tunnel এটা,
হ্যাঁ,
অর্থাৎ পদ্মা সেতুর সমান টানেল পাথরের নিচে। আবার ওদিক থেকে আসার টানেল, এ থেকে যাওয়ার টানেল,
একটা হইলো যাওয়ার, একটা হইলো আসা।
আসার।
6 কিলোমিটার।
এরকম অনেক পাহাড়ে এরকম অসংখ্য টানেল করা। এইখান থেকে আবার দেখেন আরেকটা পাহাড়ে আমরা ঢুকবো। এই একটা পাহাড় থেকে বের হইলাম, এই যে আরেকটা পাহাড়ে ঢুকবো, এই সেই পাহাড়, এই
হাওয়ার জন্য না।
আবার ঢুকলাম। পুরান আমলের বটবটি মোটর সাইকেল।
আশরাফ, ও আশরাফ, তো ফুলে যেতেছে।
হ্যাঁ ভাই, আপনি একটু কথা কম কন, তাইলে হলো গলা শুকাইব।
ওইটা এখন আপনারা আসলেন নতুন, আমি যদি কত না দেখাই পরে বললে আপনি চুপচাপ বইয়া ছিলেন।
ঠিক আছে, কিন্তু যে গলা শুকাই যেতেছেন আপনার
গলা একবার শুকিয়ে গেছে, শুকিয়ে যায় না, শুকিয়ে গেছে।
গলা, এখন এখন কথা কইেন না, গলা শুকাই যাবে। এই যে আবার দেখেন, এই যে টানেল, খালি টানেল আর টানেল। এই যে আবার এই পাথর পাহাড়ে নিয়ে দেখালে আমরা টানেলেই ঢুকবো। এই যে যাওয়ার টানেল, আসার টানেল। আর আমাদের আছে কি কর্ণফুলী টানেল,
হ্যাঁ, বাস একটা একটা একটা
হানির নিচে।
তাতে রিজার্ভ টিজার্ভ শেষ, জিনিসের দাম বাইরে আমাদের অবস্থা শেষ।
একটা কইছে তো, আরে একটা কইছে তো বাংলাদেশ হারাই লাইছে। আরে মনে করেন না, শতে শতে টানেল আছে। कितना टनल होगा
হুম
ये पहाड़ का रोड कितना हुआ?
ये
हाँ,
হারাম যাইতে
कितना पहाड़ का रोड होगा यार?
ओ कितना लाख, बहुत बहुत বেশি বেশি।
कम से 100 होगा ना,
এখানে লামিবা, এখানে সুদা লামিবা, সুদা লামি ডেনে যাইবা,
100 উপরে। হ্যাঁ,
চিনবো না তো
আমরা তো
এনে যাইবা, ডেনে যাইবা নি।
হ্যাঁ, ওকে।
ওকে, এখানে কাছে, ওখানে বন্ধ, ওখানে বন্ধ করেছি, আজান দিছি না, বন্ধ করে দিব।
কাছে। ও আচ্ছা আচ্ছা, বন্ধ করে দিয়েছে। আমরা এদিক থেকে নাইমা পুরো ডানে যাব।
এনে যান, হ্যাঁ, এখানে লামিবা, ডেনে যাইবা। হ্যাঁ, এনে ভালো হইব। এখানে এখানে ওখানে তাহলে বেশি কাটতে হইব, এখানে ভালো।
আচ্ছা আচ্ছা,
আমাদের ব্রিজের ওখানে নামালে তো সুবিধা হইতো, আমরা চিনতাম।
বন্ধ করে দিয়েছে বললেন নাকি?
ব্রিজে যাইবা,
ব্রিজে নেন, ব্রিজে নেন,
ওই যেখান থেকে উঠছি না ওখানে যান।
ওখানে বন্ধ,
তাহলে এই পাশে আমরা ওই দিক দিয়ে হাঁটে যাইতাম।
এনে যাইবা কাটতে।
ডান দিকে
ওই কাইটা যাইতে কয়, আরে যাইলে ভালো হইব।
তোমার রুম কোথায়?
নিজাল আল মদিনা, ওই ব্রিজের সামনেই আর কি।
ওই যে যাইলে উঠছি না,
ব্রিজের সামনে।
হ্যাঁ,
আরো জায়গার হাতটা মারি না।
ওই ব্রিজে ওইখানেই আর কি, 2-3 মিনিট।
ওইখানে রুম, ওইখানে রুম।
হ্যাঁ, ওইখানেই রুম।
ও জোতা জোতা যেটা উঠিব না, উধারি নামিব।
হ্যাঁ,
এখানে কাছে পড়বে আমাদের।
এটি মনে হয় পাথরের উপর দিয়ে কিছু লেপা দিস, প্রলেপ, সিমেন্ট বালিতে লেপা দিছে।
আর সিমেন্ট বালিতে মারছে।
কোথায়?
একটা রুম।
এখানে আমাদের রুম।
ওই যে ওই কোনার মধ্যে, এই যে ওই কোনাতে, হ্যাঁ ওই কোনায়।
এই যে এখানে, এইখানে।
আমি কইছি এখানে নামিবে তুমি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কইছি আমি এখানে তুমি এখানে নামিবা বরাবরে বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি কইছি না, আমি তোমার বুঝে পারছি না।
বুঝতে পারছি, আমরা চিনি না।
বুঝতে পারছি বুঝতে পারছি।
দেখেন আমি এখানে আর তো শুধু এখানে যাবে তুমি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কি আবার উল্টা যাইবেন?
কোন উল্টা আলিবা।
এখন উল্টা আসতে হবে।
এখানে নামি যখন এখানে আমার তো
এ
পুলিশ।
অসুবিধা, পুলিশ আছে, তারা তো নামি যাবে না।
পুলিশ না,
হ্যাঁ বড় ভাই,
ইয়া ইয়া ইয়া,
হ্যাঁ হ্যাঁ,
ইয়াল্লা
কি?
ইয়াল্লা।
নামেন নামেন নামেন।
নামেন নামেন নামেন।